আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ মাসুদ রানা, আমি একজন জাকের পার্টির নেতৃবৃন্দি। তাই আপনাদেরকে দাওয়াত দিতেছি বিশ্ব ওরস শরীফের। এই বিশ্ব ওরস শরীফ হচ্ছে বাইশ রশি বিশ্ব জাকের মন্দির, বিশ্ব জাকের মন্দির পাক দরবার শরীফে। ওইখানে আপনাদেরকে আমি সকলে দাওয়াত দিচ্ছি। সময় হচ্ছে দুই হাজার ছাব্বিশ জানুয়ারি ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ ওরস শরীফ পালন হবে। ওইখানে আপনাদের খাওয়া থাকার সুব্যবস্থা রয়েছে। তাই আপনারা দলে দলে ধর্ম মমিন ও মুসলমান এই বিশ্ব ওরস শরীফে আপনারা যোগদান করবেন। তাই আমি আপনাদের মাঝে দাওয়াত দিলাম, আপনারা এই ওরস শরীফে আসবেন, দেখবেন। অনেক ভাইয়েরা এই ওরস শরীফ নিয়ে মন্তব্য করেন যে ওই ওরস শরীফে নাকি অনেক রকমের ভণ্ডামি কাজ হয়। আমি সেই ভাইদের ভাইদেরকেও বলছি, আপনারা হয়তো বা যান নাই, কারো মুখ থেকে শুনেছেন, আপনারাও এই দরবার শরীফে আসবেন, নিচে নিজে চোখে দেখবেন। যদি আমাদের ওখানে খারাপ কোনো কিছু হয় তাহলে আপনারা ওই ওইটা ভিডিও করে নিয়ে এসে আমাদেরকে প্রশ্ন করবেন। তাই আপনাদেরকে বলছি, আপনারা সবাই এই মহা সম্মেলন সম্মেলনে আপনারা দলে দলে ঐক্যবদ্ধ হবেন। এই বলে আমি আমার ওরস শরীফের দাওয়াতি কাজ শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।